কামাখ্যাগুড়িতে আমরা যে বাড়িতে ভাড়া থাকি, আমি সেখানে এইসব আলু গাছ, পেঁয়াজ গাছ, রসুন গাছ এইসব করে রেখে গিয়েছিলাম আর কি বাড়ি। তো এখানে আসার পরে সেগুলোর অবস্থা এরকম, মানে বামদাদা ছিল আর আমি বাড়ি গেছিলাম, বাড়ির থেকে প্রায় 1.5 মাস পরে ফিরেছি। তো এই গাছগুলোর অবস্থা এখন এরকম। এই মটর গাছটাতে দুটো মটর হয়েছিল, তারপরে ছোলা গাছে একটা ছোলা হয়েছে। তো যাই হোক, আমার না গাছ বসাতেই ভালো লাগে, আর সেটা আর কি জল টল দিলে মনটা একটু ভালো লাগে, সেই জন্য এইসব বানাই, মানে এইসব করি আর কি, গাছগুলো বসাই। এখন আমি না এর মধ্যে যে আলুগুলো হয়েছে সেগুলো তুলবো, দেখবো কতটা হয়েছে। আর এবার বাড়ি থেকে আসার সময় এই পুদিনা গাছ, লঙ্কা গাছ, লেমন গাছ এগুলো নিয়ে এসে সেগুলোও বসাবো। তো ওই টবগুলো থেকে এই কটা আলু আর এই পেঁয়াজ গাছ, রসুন গাছগুলো হয়েছে। ধোয়ার পরে দেখুন আমি দেখাচ্ছি, বেশ বড় বড়ই হয়েছে আলুগুলো। আর এই পেঁয়াজ রসুন গাছগুলো এই যে এতগুলো হয়েছে। আর বাড়ি থেকে যে গাছগুলো আমি নিয়ে এসেছিলাম সেগুলো হচ্ছে ওইগুলো তোলার পরে এখন এই টবগুলোতে আমি আবার বসিয়েও দিয়েছি। তো আবার কিছুদিন পরে বাড়ি যাব, তখন আবার বাড়ি গিয়ে বাড়ির গাছগুলোকে যত্ন করবো। মানে আমার এরকম হয়, এখানে 1 মাস 1.5 মাস, আবার ওখানে গিয়েও 1 মাস 1.5 মাস থাকতে হয়। তো দুই দিকে দূর, মানে গাছ করি কিন্তু সেই ভালো করে আর কি যত্ন করতে পারি না, কারণ একবার এখানে একবার ওখানে থাকতে হয় সেই জন্যে। এই যে লেমন গ্রাসটা বেশ বেঁচেও গেছে এখানে বসানোর পর।